আমার তো liver ঠিক আছে, কারণ আমি তো alcohol খাই না। কিন্তু Hepatitis মানেই alcohol নয়। তাহলে প্রবলেমটা কি? বহু মানুষ আছেন যারা Hepatitis B এবং Hepatitis C নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু তারা জানেনই না। সঠিক সময় যদি ঠিকঠাক ট্রিটমেন্ট না হয়, সেক্ষেত্রে কিন্তু এরা লিভারকে ড্যামেজ করে এবং ইন ফিউচার সেটা liver failure, liver cancer পর্যন্ত হতে পারে। Hepatitis মানেই তিনি অ্যালকোহলিক বা ড্রাগ ইউজার, এই ধারণা সম্পূর্ণ ভুল। এটা ছড়াতে পারে বিভিন্ন মাধ্যমে: Unscreening blood transfusion, unsafe injections, unprotected sex, গর্ভবতী মায়ের থেকে গর্ভস্থ বাচ্চার, and lack of proper food hygiene. Specially hepatitis E এবং Hepatitis A, এই দুটো কিন্তু প্রধানত ল্যাক অফ প্রপার হাইজিন দিয়েই কিন্তু ট্রান্সফিউজ হয়। So what science says? Hepatitis A এবং Hepatitis E এই দুটো হচ্ছে ওয়াটার এবং ফুড বর্ন ডিজিজ। এটা প্রধানত যখন আপনি প্রপার হাইজিন মেনটেন করছেন না, জলের মাধ্যমে এবং খাবারের মাধ্যমে এটা ছড়িয়ে পড়ে। এবং Hepatitis B এবং Hepatitis C এটা প্রধানত আনস্ক্রিন ট্রান্সফিউশন, ব্লাড এবং বডি ফ্লুইড ট্রান্সফিউশনের মাধ্যমে ঘটে। তাই এই ব্যাপারে বি কেয়ারফুল। এই ব্যাপারে vaccination is very much essential, specially hepatitis B vaccine. So always says that prevention is better than cure. Number one, hepatitis B vaccination নিন। Number two, liver function test করান। যদি আপনার মধ্যে টায়ার্ডনেস, জন্ডিস, ডার্ক ইউরিন এরকম ক্লিনিক্যাল কন্ডিশন থাকে, প্লিজ ব্লাড টেস্ট করান ইমিডিয়েটলি। পরিষ্কার হাতে খাবার খান, স্ট্রিট ফুড খাবার সময় সাবধানতা অবলম্বন করুন, safe injections and screened blood ট্রান্সফিউশনে aware হন, ফ্যামিলি হিস্ট্রি থাকলে রেগুলার চেক আপ করান। অবশ্যই লিভার আপনার জন্য সবসময় স্ট্রাগল করছে, তাই লিভারকে প্রোটেক্ট করুন, লিভারকে সাপোর্ট করুন, লিভারকে ভালো রাখুন, তবে আপনি সুস্থ থাকতে পারবেন। Thank you.